সরকারি কর্মচারীদের বেতন ভাতা প্রতি বছর জুলাই মাসে বৃদ্ধি পায়। পূর্ব নির্ধারিত মূল বেতনের চার্ট অনুসারে এটি বৃদ্ধি পায়। মূল বেতনের সাথে বাড়ি ভাড়াও বৃদ্ধি পায়। মূল বেতন ও বাড়ি ভাড়া সহ মোট কত বেড়েছে আপনার বেতন সেটি আজ বের করা দেখব আমরা। সম্মানিত ভিউয়ার, MoinCSE চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। সরকার কর্মচারীদের মূল বেতন ছাড়া আর কি কি বাড়ে? সরকারি কর্মচারীদের মূল বেতন ছাড়াও মূল বেতন অনুসারে প্রতি বছর বাড়ি ভাড়া ভাতাও বাড়ে। তবে যারা সরকারি বাসার বসবাস করেন তাদের ক্ষেত্রে শুধু মূল বেতন বাড়ে, কিন্তু বাড়ি ভাড়া বাড়ে না। মূল বেতন যেহেতু ৫% বাড়ে, একক্ষেত্রে বাড়ি ভাড়াও ৫% বৃদ্ধি পায়। মূল বেতন ও বাড়ি ভাড়া ছাড়া অন্যান্য কোন ভাতা বৃদ্ধি পায় না। গ্রেড অনুসারে মূল বেতন ৫% হারে কত বাড়বে তা পূর্ব হতেই নির্ধারিত থাকে এবং সে হারেই ১ জুলাই ইনক্রিমেন্ট লেগে যায়। আগস্ট মাসের ১ তারিখে ইনক্রিমেন্ট সহ বেতন ভাতাদি ব্যাংক হিসাবে ঢুকে। জুলাই মাসে বেতন বৃদ্ধি পেলে তা আগস্ট মাসে হাতে পাওয়া যায়। ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধি পেতে কি ফিক্সেশন করতে হয়? না, অনলাইনে ফিক্সেশনের কোন ব্যাপার এখন নাই। অটোমেটিক্যালি বেতন আইবাস প্লাস প্লাসে বৃদ্ধি হয়ে যোগ হয়ে যায়। কোন কিছু না করলেও জুলাই মাসের মূল বেতন ও বাড়ি ভাড়া বৃদ্ধি পেয়ে যাবে। ম্যানুয়ালি ইনক্রিমেন্ট যোগ করতে হয় না বা বাড়ি ভাড়াও সংশোধন করতে হয় না। পূর্বে একটি অনলাইন কপি ভেরিফিকেশন নম্বর বের করে মোবাইলে মেসেজ আসতো, সেটি ব্যবহার করে দেখা হতো এবং সে অনুসারে বেতন বিল করা হতো। এখন আইবাস প্লাস প্লাস এ এটি স্বয়ংক্রিয়ভাবে যুক্ত বা পরিবর্তন হয়ে যায়, তাই ম্যানুয়ালি কোন কাজ করতে হয় না। আইবাস সিস্টেমে স্যালারি ইনক্রিমেন্ট একটি অটোমেশন প্রক্রিয়া। চাকুরির বয়স কমপক্ষে ৬ মাস হলে প্রাপ্যতা অনুযায়ী আপনার প্রতি বছর ১ জুলাই একটি ইনক্রিমেন্ট যুক্ত হবে। ইনক্রিমেন্টের জন্য আইবাস সিস্টেমে কোন কর্মকর্তা বা কর্মচারীর কোন তথ্য পরিবর্তন অর্থাৎ ম্যানুয়ালি ইনক্রিমেন্ট সেট করতে হবে না। নতুন ইনক্রিমেন্ট অনুযায়ী আপনার বেতন কতটুকু বৃদ্ধি পাচ্ছে এটা দেখার জন্য আপনি অফিসে গিয়ে আইবাস প্লাস প্লাস চেক করতে পারেন, অথবা আপনি অনলাইনে payfixation.gov.bd ওয়েবসাইটে গিয়ে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং ভেরিফিকেশন নম্বর ব্যবহার করে দেখে নিতে পারেন।